আমি কেঁদেছি আমি হেসেছি আমি মজা পেয়েছি মাঝে মাঝে আমি হাসতে হাসতে সিট থেকে পড়েও গিয়েছি সো ইটস কমপ্লিট ফিল্ম এবং আমার কাছে মনে হয় যে আফটার আ লং টাইম অনেক বছর পরে আমরা একটা ফ্যামিলি ড্রামা দেখতে পেলাম ফিল্মে সো যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে আমি কারো পারফরম্যান্স নিয়ে মানে যেহেতু সব সিনিয়র আর্টিস্টরা ছিলেন সবাই দুর্দান্ত করেছেন যারা জুনিয়র ছিলেন যারা নতুন কাজ করেছে তারাও সবাই খুবই ভালো করেছে ইভেন একটা চরিত্রের জন্য একটা সিকোয়েন্সের জন্য যেই মানুষটা অ্যাক্টিং করেছে তার অ্যাক্টিংও আমার কাছে খুবই চিম্যান্ডাস লেগেছে খুবই ভালো লেগেছে সো আমি ডানিম ভাইকে কনগ্র্যাচুলেট জানাই এবং এই ফিল্মের প্রত্যেকটা সদস্যকে কনগ্র্যাচুলেশন জানাই বিকজ ইটস এ ওয়ান্ডারফুল ফিল্ম অ্যান্ড ইটস ফিল্ম যেটা পরিবার নিয়ে আমরা দেখবো হাসবো কাঁদব কিছু রিয়েলাইজ করবো কিছু লজ্জা পাবো এবং আমার আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে থ্যাংক ইউ সো মাচ ওইটাই বললাম যে আমি আমি এন্টারটেইন হয়েছি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আরও সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস প্রতিটা ডায়লগ আমাকে ভাবা ভাবিয়েছে এবং প্রতিটা ডায়লগে আমি ইনভলভ হয়েছি ডায়লগুলো আমার কাছে খুব ভালো লেগেছে হ্যাঁ অনেক ডায়লগ আছে একবার দেখে তো এত ডায়লগ বুঝতে বাট আমি বলবো ইটস আ কমপ্লিট ফিল্ম অ্যান্ড

দেখছে হুইচ ইজ ভেরি গুড এবং এর দ্বারাই আসলে প্রমাণিত হয় যে মানুষ আমাদের দর্শকরা ফিল্ম দেখতে চায় এবং আমাদের বিভিন্ন ডিরেক্টররা বিভিন্ন রকমের ফিল্ম বানাতে চায় সো ইটস গুড থিং থ্যাংক ইউ সো মাচ